অবৈধ জল উত্তোলনকারী প্ল্যান্টের হদিশ, নওদায় উদ্ধার প্রচুর ভেজাল সামগ্রী। মঙ্গলবার গোপন সূত্রের ভিত্তিতে নওদা থানার পুলিশের ডিইবি দপ্তরের আধিকারিকরা শব্দনগর এলাকায় অভিযান চালিয়ে চিহ্নিত করে একটি অবৈধভাবে পরিচালিত জল উত্তোলনকারী প্ল্যান্ট। তল্লাশিতে প্রচুর ভেজাল সামগ্রী উদ্ধার হয় এবং বাজেয়াপ্ত করা হয় জল পরিবহনকারী একটি চার চাকা গাড়ি। এই অভিযানে ঘটনাস্থলে ছিলেন জেলা পুলিশের উচ্চপদস্থ কর্তারা। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
চলছে সেটা একটা ভিডিওটা কর। জিওলজিস্ট।
মঙ্গলবার মুর্শিদাবাদের নওদা থানার শব্দনগর এলাকায় গোপন সূত্রে খবরের ভিত্তিতে অভিযান চালায় মুর্শিদাবাদ জেলা পুলিশের ডিইবি দপ্তরের ইন্সপেক্টর অরিজিৎ কর্মকারের নেতৃত্বে বিশাল পুলিশ দল। অভিযান চালিয়ে ওই এলাকায় খোঁজ মেলে একটি অবৈধভাবে পরিচালিত জল উত্তোলনকারী প্ল্যান্টে। তল্লাশি চালিয়ে সেখান থেকে উদ্ধার হয়েছে একাধিক সন্দেহভাজন সামগ্রী। খোঁজ মেলে আরও একটি প্লাস্টিক জলের ট্যাঙ্কের, যেখানে মজুদ ছিল একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন ভেজাল জলের পাম্প এবং একটি জল পরিবহনকারী চার চাকা গাড়ি। অভিযানের সময় ঘটনাস্থলে উপস্থিত ছিলেন নওদা থানার পুলিশ এবং জেলা খাদ্য সুরক্ষা দপ্তরের। ইতিমধ্যেই ওই জল প্লান্টের মালিকের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করা হয়েছে। আর কে বা কারা এই চক্রের সঙ্গে জড়িত তাদের খোঁজে তল্লাশি শুরু করেছে নওদা থানার পুলিশ। অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। চার থেকে চোদ্দ বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে। যে কোনো সমাধান করবে মাত্র দু সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা ছাব্বিশ বাই তিন শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ number double nine three two double five one eight one three.